অফ হিলসা অর্থাৎ ইলিশের বাড়ি চাঁদপুরে স্বাগত জানাচ্ছি। প্রিয় নবীন শিক্ষার্থীরা, তোমাদের আগমনে চাঁদপুর মেডিকেল কলেজের প্রশাসন ও শিক্ষক সকল শিক্ষকের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। তোমরা এসেছো, ভেঙেছো অন্ধকার, তোমরা এসেছো, ভয় করি না কোয়ার, পায়ের স্পর্শে মেঘ কেটে যাবে, উজ্জ্বল রোদ্দুর ছড়িয়ে পড়বে বহুদূর বহুদূর। আমি অত্যন্ত আনন্দের সাথে এই মুহূর্ত উপভোগ করছি, কারণ একঝাঁক মেধাবী তরুণ শিক্ষার্থী চাঁদপুর মেডিকেল কলেজে ভর্তি হয়েছে, তাদের পদচারণায় মুখরিত আজকের এই পবিত্র ক্যাম্পাস। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের এই প্রতিষ্ঠান সুনামের সাথে শিক্ষা প্রদান করে আসছে। ভবিষ্যতে ধারাবাহিকতা বজায় থাকবে আমি তেমনটাই প্রত্যাশা করছি। আজ থেকে তোমরাও এই সাফল্যের সুনামের অংশীদার হয়ে গেলে। এই প্রাণোচ্ছল প্রাঙ্গণে তোমাদের অভিবাদন। এই মেডিকেল কলেজ থেকে শিক্ষা গ্রহণ করে সুচিকিৎসক হয়ে তোমরা দেশ ও জাতির মুখ উজ্জ্বল করবে, তেমনটাই প্রত্যাশা করছি। এখানে পড়াশোনার পাশাপাশি একজন শিক্ষার্থীকে সত্যিকারের মানুষ হিসাবে তৈরি করা হয়। বিশেষ করে শিক্ষার্থীকে শৃঙ্খলাবোধ, শিষ্টাচার, নিয়মানুবর্তিতা ও সুশীল নাগরিক হিসাবে গড়ে তোলাই আমাদের প্রধান লক্ষ্য। এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ অনেক বেশি আন্তরিক ও দায়িত্ববান। প্রতি বছর এই মেডিকেল কলেজে ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহের আয়োজন করা হয়, যা একজন শিক্ষার্থীর শিক্ষা জীবনের অনেক গুরুত্বপূর্ণ অংশ। এখানে রয়েছে স্বেচ্ছাসেবী বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, সন্ধানী, ডিবেটিং ক্লাব সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন। তোমরা এই সকল সহপাঠ্যানুক্রমিক ক্রিয়াকলাপে যার যার পছন্দ অনুযায়ী অংশগ্রহণ করবে। এভাবেই পড়ালেখার পাশাপাশি শিক্ষা জীবনে নিজেকে একজন পরিপূর্ণ মানুষ হিসাবে তৈরি করতে পারবে। ছাত্র জীবনে সফল হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রদানের জন্য সবথেকে বেশি ভূমিকা পালন করে শিক্ষক। এই শিক্ষা প্রদানের ক্ষেত্রে প্রতিষ্ঠান ও শিক্ষক একে অপরের পরিপূরক। এই প্রতিষ্ঠানের সার্বিক শৃঙ্খলা ও ছাত্র শিক্ষক সম্পর্ক অনেক ভালো। প্রতি বছর এই মেডিকেল কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন প্রফেশনাল এমবিবিএস পরীক্ষায় অত্যন্ত ঈর্ষণীয় সাফল্য অর্জন করছে। আজ তোমরা যারা নতুন ইচ্ছাশক্তি ও অতুলনীয় সম্ভাবনা নিয়ে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো, তোমাদেরকে এই ঐতিহ্য রক্ষার দায়িত্ব পালনের আহ্বান জানাচ্ছি। তাই তো বলতে হচ্ছে, নেই আয়োজন নেই আবরণ, কি দিয়ে তোমাদের করিব বরণ, পেতেছি তাই হৃদয়ে আসন, তোমাদের বরিব বলে। এই প্রতিষ্ঠানে তোমাদের শুভাগমন হোক, তোমাদের জ্ঞান চর্চার সুন্দর সম্ভার তোমাদের উদ্দেশ্যে তাই বলতে চাই, প্রতিদিন নবীন বাড়বে, প্রবীণ হবে সবাই, আদর্শকে পুঁজি করে থাকবো মোরা ভাই ভাই। রোগী শোকে কাতর হলে আসবে সবাই দলে দলে, করবে সবাই জয়, আমরা তোমাদের পাশে থাকবো, নাইকো যে আর ভয়। সুপ্রিয় উপস্থিতি, আমি আমার এই বক্তব্য শেষ করার পূর্বে চাঁদপুর মেডিকেল কলেজ ও চাঁদপুরের ইতিহাস ঐতিহ্যের উপর একটি সংক্ষিপ্ত প্রেজেন্টেশন উপস্থাপন করছি।